আসসালামু আলাইকুম। আসলে অনেকেই আমাদের কাছে জানতে চান যে শীতে আসলে মুরগি পালন করলে লাভ হবে না লস হবে। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনার বাজারের উপর ডিপেন্ড করে। আপনার বাজার যখন ভালো থাকে তখন লাভ হয়, যখন বাজার ভালো না থাকে তখন লস হয়। এটা শুধু এই শীত না, এটা সব সময়ই মানে বিষয়। আর শীতের লাস্টে দেওয়া মুরগির দাম অনেক থাকে, কারণ শীতে মানুষ মুরগি উৎপাদন করে না এই জন্য। তো সেক্ষেত্রে আপনি যদি মুরগি টিকাইতে পারেন শীতকালে, সেক্ষেত্রে আপনার লাভ করাটা মানে খুবই ইজি বা লাভ করতে পারবেন। আর শীতটা আসলে এরকম ভয় পাওয়ার কিছু নাই। শীতটা আসলে আমি এর আগের ভিডিওতে বলছি যে আপনি একটু লাইটিং ব্যবস্থাটা বা আপনার পর্দা ম্যানেজমেন্টটা, নিচের ভুসি যেটা লিটার বলে আমরা, ওইটা যদি একটু সুন্দর থাকে, পরিষ্কার থাকে, একটু ভারী থাকে, তাহলে আর ঠান্ডা লাগে না, সেক্ষেত্রে মুরগির প্রবলেমও হয় না। তো আসলে শীতে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা যারা খামার করেন তারা করতে পারেন, সমস্যা নাই। এই শীতের পরেই মুরগির দাম অনেক বাড়ে, যার কারণে খামারের লাভ হয়, খামারিদের লাভ হয়, অনেক লাভ হয়। আর বিশেষ করে অনেক সময় এই শীতের মধ্যে কিন্তু মুরগি আবার মারাও যায়, যেমন লাভ আছে তেমন কিন্তু আবার ঝুঁকিও আছে। তো এই দুইটা বিষয় বিবেচনা করে আপনারা ডিসিশন নেন করবেন কি না। তো আমি বলবো যারা নতুন তারা তারা একটু বিরত থাকলেই ভালো, আর যারা পুরাতন খামারি তারা করতে পারেন, অথবা যারা নতুন করতে চান তবে তারা অল্প পরিসরে করেন। যেমন আপনি বাই চান্স একটা প্রবলেম হইলেও যেমন আপনি এটা সাইরে উঠতে পারেন, বিশেষ করে অল্প দিয়ে শুরু করেন। তো এটাই আজকের পরামর্শ। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।